আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ataurr Rahman। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঔষধ, এর মধ্যে রয়েছে সিরাপ, সাসপেনশন, ওরাল সলিউশন। তো তিনটির মধ্যে কিছু তুলনামূলক পার্থক্য রয়েছে। সিরাপ এটি চিনি, পানি এবং একটি এজেন্টযুক্ত একটি দ্রবণ, এটি দ্রবীভূত অবস্থায় থাকে। এটির মধ্যে মিশ্রিত থাকায় এটি শতভাগ নির্ভুল, ডোজের নির্ভুলতা কম হয়, এটি খুব দ্রুত কাজ করে এবং চিনি থাকায় বাচ্চারা কিন্তু খুব সহজেই খায়। তবে অনেক সময় সুগার ফ্রি সিরাপও পাওয়া যায়। এটি কখনো খাওয়ানোর পূর্বে ঝাঁকার প্রয়োজন হয় না। সাসপেনশন দুই ধরনের হয়। সাসপেনশন একটি গোলানো সাসপেনশন থাকে আর একটা পাউডার মিশ্রিত করে সাসপেনশন তৈরি করতে হয়। তো এই দুটি সাসপেনশনই পানিতে অদ্রবীভূত ওষুধের গুঁড়া থাকে, যে কারণে এই সাসপেনশন খাওয়ানোর পূর্বে ভালোভাবে ঝেঁকে নিতে হয়। তো এই সাসপেনশনের মধ্যে কি কি উপাদান থাকে? ওষুধের গুঁড়া থাকে, সাসপেন্ড এজেন্ট থাকে, আর চিনি এবং ফ্লেভার থাকে ওষুধ টেস্টি করার জন্য। এটি একটু স্বাদ ভিন্ন থাকার কারণে অনেক সময় বাচ্চারা খেতে চায় না। তো এটির মূল কথা হলো যে সাসপেনশন খাওয়ার পূর্বে অবশ্যই ভালোভাবে ঝেঁকে নিতে হবে। তো সিরাপ এবং সাসপেনশন দুইটাই বাচ্চা এবং প্রাপ্তবয়স্ক সবার জন্য উপযুক্ত। আরেকটি পাওয়া যায় ওরাল সলিউশন। ওরাল সলিউশন এটিতে কম চিনিযুক্ত অথবা চিনিমুক্ত থাকে। তো এটি প্রাপ্তবয়স্কদের দেওয়া হয় বা স্পেশাল পেশেন্টদের দেওয়া হয়। এটিতে সাধারণত ডায়াবেটিক রোগীদের যে চিনির যে ইফেক্ট, এটা থেকে মুক্ত থাকে। তো এটি স্পেশালি প্রাপ্তবয়স্কদের জন্য বেশি তৈরি করা হয়। তো এই হলো মূলত পার্থক্য। তো যে সিরাপ কখনোই ঝাঁকানোর প্রয়োজন হয় না, সাসপেনশন সবসময় খাওয়ানোর পূর্বে ঝেঁকে নিতে হয়। আর ওরাল সলিউশন এটা চিনি কম থাকায় ডায়াবেটিক পেশেন্টদের জন্য উপযুক্ত। তবে চিনি মুক্ত সিরাপ পাওয়া যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।